আমি আজকে ঢাকা থেকে ভোলা যাওয়ার জন্য আসছি ঢাকা সদরঘাটে। ঢাকা ভোলা যাওয়ার জন্য GreenLine সকাল সাড়ে আটটায় ছাড়ে। সকালবেলা এসছি ভোলা যাওয়ার উদ্দেশ্যে। তো এখন থেকে GreenLine এবং সদরঘাটের কিছু ছবি আপনাদেরকে দেখাবো। জন্য প্রবেশ পথে ঢুকতেছি। আপনাদেরকে গ্রিন লাইনের ভিতরটা একটু দেখাবো। এটা গ্রিন লাইনের ভিতরে উঠলাম, দোতলার অবস্থা দেখেন, অনেক সিট কিন্তু লোকজন খুব একটা নাই। এখন গ্রিন লাইনের তিনতলায় ছাদের উপরে আছি। এখান থেকে আপনাদেরকে সদরঘাটের ভিউ দেখানোর চেষ্টা করব কি অবস্থা।
দেখেন অনেক নৌকা যাতায়াত করতেছে এপার থেকে ওপার। পাশে যে লঞ্চটা দেখা যাচ্ছে এটাও ঢাকা ভোলা রুটের লঞ্চ। এইমাত্রই GreenLine ভোলার উদ্দেশ্যে স্টার্ট করেছে। এটা সিট্রাকের পিছন দিক। আমি এখন ভোলা থেকে ঢাকার উদ্দেশ্যে আবার রওনা করছি কর্ণফুলী লঞ্চ চারে। এই যে এখন কর্ণফুলী লঞ্চ দেখাচ্ছি, এটা ভোলার ঘাটের ছবি। এই লঞ্চে আমি ঢাকায় যাব ইনশাল্লাহ। দেখতে থাকেন, যাত্রীরা লঞ্চে উঠতেছে। এটা হলো ঘাটের দৃশ্য, দেখতে থাকে। এইমাত্র লঞ্চ ঢাকার উদ্দেশ্যে রওনা হলো। কর্ণফুলী লঞ্চের কেবিনের চিত্র। এইভাবে লঞ্চের ভিতরে কেবিন। তো আমরা ঢাকা যাচ্ছি, আমি এবং আমার ভাই। ভিআইপি কেবিন আবার আছে এই লঞ্চের মধ্যে। তো আমরা ভিআইপি কেবিনে এখন ঢুকতেছি। ভিআইপি কেবিনটা এরকম, যা ভিআইপি কেবিনের দৃশ্যটা কীরকম। রুমের ভিতরে দুইজন থাকতে পারে।
বাংলাদেশের যে স্ট্যান্ডার্ড সেই হিসাবে ভিআইপি কেবিন, টেলিভিশনও আছে, দেখা যাচ্ছে। এইভাবে তৈরি করা। এই লঞ্চটা দোতলা লঞ্চ, একতলায় যাত্রীরা কিভাবে থাকে একতলার দৃশ্য। এইভাবে ফ্লোরে বিছানা করে সবাই যাচ্ছে ঢাকার উদ্দেশ্যে। লঞ্চ ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। এখন আমি লঞ্চের দোতলাটা দেখাবো। দোতলার যে বারান্দা আছে তাতে মানুষ কিভাবে যাচ্ছে, যাত্রীরা। এই যে এইভাবে বিছানা, এটা দোতলা ওঠার সিঁড়ি, দোতলা ওঠার সিঁড়ি, যাত্রীরা দোতলায় উঠতেছে। এই যে দোতলার স্পেস, যে গলি, গলি দিয়ে আমি যাচ্ছি। এটা কেবিনের ঢোকার গলি। এই যে বাম দিকে কেবিন আছে, ডান দিকেও কেবিন আছে। এখানে একটা কফি শপ আছে, যাত্রীদের কফি স্ন্যাক্স খাওয়ার জন্য। আমার সাথে ভিডিওটি উপভোগ করার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এখানেই, আল্লাহ হাফেজ।